কিছু একটা ঘটেছে। এক্স্যাক্টলি কি ঘটেছে সেটা যদি আপত্তি থাকতো তাহলে অবশ্যই I S P R by this time একটা স্টেটমেন্ট দিত। চব্বিশ ঘন্টার উপরে হয়ে গেছে। উপদেষ্টা অনেকেই কিন্তু পুরোপুরি নিরাপদ নয়। এখন যদি একটা স্মল আর্মড গ্রুপ যদি অর্গানাইজ ওয়েতে এই ধরনের কোনো প্রচেষ্টা নেয়, আমি মনে করি সেটা that will be successful for a very short period. প্রকৃতার্থে আমাকে তাহলে শুরু করতে হবে নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য নিয়ে, যেটা সে প্রেসিডেন্ট জিয়াকে নিয়ে বক্তব্যটা রেখেছে, এবং আমি মনে করি এটা নিশ্চিত ডক্টর ফয়জুল হক স্পষ্টভাবে বলেছে কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। ওনার দেশপ্রেম এবং সততা নিয়ে কোন রকম প্রশ্নের কোনো সুযোগ নাই। এই দেশের জনগণ সেটা বিশ্বাস করে এবং সেনাবাহিনীর সকল সদস্য সেটা বিশ্বাস করে, যদি সে কোনো অডলি মোটিভেটেড কোনো রাজনৈতিক দলের পক্ষে না হয়। স্বাভাবিকভাবে গড়ে ওঠা যে কোনো সামরিক বাহিনীর সদস্য এই প্রেসিডেন্ট জিয়ার কার্যক্রমের সাথে একমত, কেন উনি দেশটাকে সত্যিকার অর্থে সুসংগত করেছিলেন। ওনার আমলে প্রায় একান্নটা অভ্যুত্থানের চেষ্টা হয়। আমি এর আগেও বলেছি, মানে তখন সকাল বিকাল কিন্তু মানে চেষ্টা করা হতো সরকারকে হঠাৎ পঁচাত্তর পরবর্তী সময়। তো সেই সময় ওনাকে কখনো কখনো অত্যন্ত কঠোর হতে হয়েছে, কখনো উনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এই অভ্যুত্থানগুলোকে নিয়ন্ত্রণ করেছেন, এবং আমি মনে করি যে ওনার অ্যাকশনগুলো পজিটিভ ছিল। সেই পরিপ্রেক্ষিতে এখানে ওনাকে টেনে আনার কোনো সুযোগ নেই। এখন যেটা হাসনাত যেটা বলছে যে এগারোই মার্চ তার সাথে সেনাপ্রধানের মিটিং হয় দুইটা তিরিশে, তার সাথে কিন্তু আরো দুইজন ছিল। আমরা কিন্তু তাদেরকে মানে এটাকে নিশ্চিত করার জন্য কিন্তু তাদেরকে আসতে হবে সামনে। হাসনাত যা বলেছে সেটা সঠিক কিনা, আর যেটা ইসমাইল সম্রাট বলছে যে এটা তদন্ত করা উচিত, উনি কিন্তু বলেন না কে তদন্ত করবে। আমি তো মনে করি যে সরকারের দায়িত্ব এটা নিশ্চিত করা। তো সরকার নিশ্চিত করে এই তিনজনকে জিজ্ঞেস করলেই তো বিষয়টা নিশ্চিত হয়ে যাবে। এবং যেহেতু আইএসপিআর অলরেডি বক্তারা বলেছেন আইএসপিআর থেকে কোনো মতামত দেওয়া হয় নাই, সেই হিসেবে আমরা ধরে নিব যে সেনাবাহিনীর তরফ থেকে অতটা আপত্তি নাই, কিছু একটা ঘটেছে। এক্স্যাক্টলি কি ঘটেছে সেটা যদি আপত্তি থাকতো তাহলে অবশ্যই আইএসপিআর বাই this time একটা স্টেটমেন্ট দিত। চব্বিশ ঘন্টার উপরে হয়ে গেছে প্রায়। এখন ওনার এই ইসমাইল সম্রাটের আরেকটা যেটা আমি দেখলাম যে
মানে আইএসপিআর কোনো ধরনের প্রতিক্রিয়া না দেওয়ার কারণটাকে আপনি বা না দেওয়ার প্রেক্ষিতটাকে আপনি কিভাবে দেখতে যাচ্ছেন?
ঘটনার সত্যতা হিসেবে আমি বিবেচনা করছি।
ঘটনা সত্য। আচ্ছা, হুম।
জি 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 এবং এই এর পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো বলবো যে ইসমাইল সম্রাট যেটা বলতেছে যে ইলেকশন,
ওই প্রেক্ষাপটে সেনা প্রধানের ভূমিকা যেটা আসিফ মাহমুদ বলল এবং হাসনাত বলেছে, তার তো সেনাবাহিনী অপরাধী।
আমি তো মনে করি যে এই বিষয়টাতে রাজনৈতিক, এটা কাজ হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সরকারের কাজ।
মানে সেনা সেনা প্রধান।
মানে সত্যিকার অর্থে আসিফের বক্তব্য যদি সঠিক হয়ে থাকে, ওটাও ব্যক্তি হিসেবে সেনাপ্রধানকে এটা ক্লারিফাই করা উচিত যে আমি বুকে পাথর রেখে সিদ্ধান্ত নিয়েছি, কথাটা ঠিক কিনা, আর উনি এই ধরনের কথা বলেছেন কিনা। আমরা অনেক খুনি আসামিদের দেখছি ক্যান্টনমেন্টে তাদের নিরাপদ আশ্রয় রেখে তাদেরকে পালাতে সাহায্য করা হয়েছে। সেই ক্ষেত্রে ডক্টর ইউনূসের যে মামলাটা সারা পৃথিবী, শুধু আমরা জানি না, সারা পৃথিবী জানে যে এটা একটা রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত মামলা ছিল। তো সেই হিসেবে বা এটা নিয়ে এটাকে ওনাকে মামলার আসামি বলা এবং প্রধান উপদেষ্টা হতে প্রশ্নবিদ্ধ করা, আর যেখানে আমরা দেখলাম যে ষোলো বছর প্রধানমন্ত্রী যিনি ছিলেন তার বিরুদ্ধে শত শত হাজার হাজার খুনের, খুন, গুম, হত্যা এবং বিভিন্ন রকম অপরাধ, ব্যাংক লুট, সমস্ত ইকোনমিটাকে ধ্বংস করার একটা অভিযোগ তার বিরুদ্ধে। এ ব্যাপারে কিন্তু আমরা সমাধানের কোনো ইয়ে দেখছি না। মানে সত্যিকার অর্থে জনগণ কি চাচ্ছে, সত্যিকার অর্থে জনগণ কিন্তু হত্যার বিচার চায়, গুমের বিচার চায়, সমস্ত এই অর্থনৈতিক যে অপকর্ম হয়েছে সেটার বিচার চায় এবং সেটাকে পুনরুদ্ধারের জন্য সরকারের যারা নিয়োজিত আছে তাদেরকে সময় দিতে চায়। এই ইলেকশন কিন্তু প্রয়োজন শুধু রাজনৈতিক দলের। আমি মনে করি সেনাবাহিনীর তো এটার বক্তব্য রাখার কোনো প্রয়োজন নেই, সেনাবাহিনী এটা থেকে দূরে থাকলেই ভালো। সেনাবাহিনী তো গত ষোলো বছর কি মতামত দিয়েছে এটা তো আমরা জেনারেল ওয়াকার বলতে পারেন যে আমি তো ছিলাম না, কিন্তু আমরা সেই সেনাপ্রধানদেরকে প্রশ্ন করবো যে চোদ্দ সালের ইলেকশন, জেনারেল মঈন বলবে আট সালের ইলেকশন কি করছে, তারপরে আঠারোর ইলেকশন কি হয়েছে, শেষ আমরা দেখলাম চব্বিশের কি হয়েছে। সুতরাং এই প্রশ্ন, এই ইলেকশন গুলো আমাদের সামনে যেখানে সবার অভিজ্ঞতা, আমি যাতে যাকে মনে করি যে আহ নয় সালে বা নয় সালে না চোদ্দ সালে যে যার বয়স আঠারো ছিল সে আজকে কিন্তু আর এগারো যোগ করলে উনত্রিশ বছর, সেই উনত্রিশ বছরের একটা নাগরিক কিন্তু আজ পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পায়নি। আবার ইলেকশন যদি আরো দুই বছর দেরি হয় তাহলে তিন বছর হবে। তা সেই পরিপ্রেক্ষিতে যেখানে আমরা ভোট দেওয়ার অধিকারই এখনো নিশ্চিত করতে পারি নাই, তো সেখানে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতেই হবে এবং সেটা সেনাপ্রধান বারবার ষোলো মাস, আঠারো মাস এবং ডিসেম্বর এভাবে চাপ দেওয়ার আমি মনে করি সেনাবাহিনীর এটা প্রয়োজন নাই। নিশ্চুপ থাকলেই কিন্তু উনি এই বিষয় থেকে বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারবেন। ওনার যখনই সেনাবাহিনী বলবে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে, একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যেতে হবে, এবং সেই কথাটা আমরা একটা রাজনৈতিক দলের মুখে শুনতেছি, আমরা পার্শ্ববর্তী দেশের awamileague এর নেতৃবৃন্দের থেকেও শুনতেছি এবং পার্শ্ববর্তী দেশের সরকার থেকেও শুনতেছি একই রকম, যে নির্বাচিত সরকারের সাথেই বাংলাদেশের সম্পর্ক প্রতিষ্ঠিত হবে। তারা সেনাবাহিনী টু সেনাবাহিনী সম্পর্কটাকে মেনটেন করতেছে এবং রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্কটা হবে যখন নির্বাচন হবে। তাহলে এই সরকার আমাদের এই প্রতিবেশী এর আগের তিনটা সরকার ইলেকশনকে কিভাবে জাস্টিফাই করে? তখন যদি এটা আমাদের আভ্যন্তরীণ বিষয় থাকে, এটা মানে সবাই বলতেছে, সবার একই প্রশ্ন, আমি না কিন্তু সবার একই প্রশ্ন যে আমাদের ইভেন আট সালের নির্বাচনও কিন্তু আমি চরমভাবে ইঞ্জিনিয়ার্ড বলব, জেনারেল মঈন এটাতে ইনভলভ, তাকেও এটার মধ্যে প্রশ্নবিদ্ধ করতে হবে যে এই ইলেকশনটা কিভাবে awamileague কে জেতানো নিশ্চিত করার পরেই কিন্তু জেনারেল মঈন ছাড় পাবে এই কমিটমেন্ট তাকে দেওয়া হয়েছিল, নাহলে কিন্তু তাকে বিচারের আওতায় নেওয়া হতো।
হুম
এবং উনি এই কারণেই ওই বিডিআর এর হত্যার সময় নিশ্চিত চুপ ছিলেন যে দেশ ত্যাগের আগে তার অবস্থানটা নিশ্চিত না।
হুম
তো সেই হিসেবে তদন্ত করতে হবে সরকারকে। আমি মনে করি তদন্তের প্রয়োজন নাই, সেনাবাহিনীর থেকে একটা কমেন্ট চাইলে যথেষ্ট।
হুম
এই যে ছাত্রনেতা তিনজন বা তিনজন সেনা সেনা সদরে বা যেখানেই দেখা হয়েছে তারা এই বক্তব্য দিয়েছে, এই ব্যাপারে আপনার কি মত?
কি চাইলে?
যদি সঠিক হয় তাহলে তো আমি মনে করি এটা সেনাপ্রধান বা শীর্ষ পর্যায়ের কয়েকজন, এটা এটার জন্য আমি সেনাবাহিনীকে দায়ী করা মোটেও আহ সঠিক মনে করব না। এটার সাথে কিন্তু সেনাবাহিনীর কোনো সম্পর্ক নেই। সেনাবাহিনীর জুনিয়র অফিসার, সৈনিক, অন্যান্য সশস্ত্র বাহিনী মানে বিমান, নৌবাহিনী, বিমান বাহিনীর, এদের সাথে কিন্তু এটা নিয়ে কোনো সম্পর্ক সম্পৃক্ততা নাই। আমাদের ওই জিনিসটাকে সবসময় আলাদা করতে হবে। যদিও আমরা কথায় কথায় সেনাবাহিনী সেনাবাহিনী কথাটা ইউজ করি, বাট এখানে কিন্তু সেনাবাহিনীর কমান্ডটাকে আমরা বুঝছি। এখন সেনাবাহিনীর কমান্ড কেন তাড়াহুড়া করতেছে ইলেকশন? যে প্রশ্নটা বারবার আসছে যে ইলেকশনটা তাড়াহুড়া করে হলে যে তদন্ত, গুম খুনের যে তদন্তগুলো হচ্ছে ওগুলো শেষ করা যাবে না। সত্যিকার অর্থে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তারা দেশে আছে কি নাই এটাও সেনাবাহিনী নিশ্চিত করে নাই, সশস্ত্র বাহিনী নিশ্চিত করে নাই যে তারা কোথায় আছে, কিন্তু তাদের পরিবার, তাদের সবকিছু অ্যাসেট সবকিছু কিন্তু সেনা সদরের বা সেনাবাহিনী বা নৌবাহিনী, বিমান বাহিনী কর্তৃপক্ষের নজরে থাকার কথা, আর তাদেরকে হস্ত করা হচ্ছে না। বাট আমাদের আমরা যেটা সন্দেহ করছি সেটা হচ্ছে যে তাদের পলাতক নিশ্চিত করার পরেই পুলিশকে ক্লিয়ারেন্স দেওয়া হবে, আসেন ক্যান্টনমেন্টে তাদের বাসা সার্চ করেন বা ডিওএইচএস এ আসেন তাদের বাসা থেকে বের করেন। তখন কিন্তু ওই ডিওএইচএস এ তাদের ফার্নিচার, তাদের ফ্রিজ, টেলিভিশন যদি রাখে তাহলে পাওয়া যাবে, নাহলে কিন্তু বিল্ডিং ছাড়া কিছুই পাবে না পুলিশ। তো এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে সবকিছুকে। তো এটা এই কার্যক্রমটার সাথে আমি সমগ্র সেনাবাহিনীকে কোনো অবস্থাতেই সম্পৃক্ত করা যাবে না।
দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বা চলে যাওয়ার পর দেশ দেশ ত্যাগে নিষেধাজ্ঞা থেকে অনেক কিছু হচ্ছে যেটা বাস্তবতার সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। না না, আমরা আমি আমি সত্যিকার অর্থে আমি এখন যেটা আপনি আমার পরিচয়টা একটু সংশোধন করবেন ভবিষ্যতে আশা করি, নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিস আমরা একটা প্ল্যাটফর্ম করেছি যেটা আমি প্রধান বলতে পারেন। আমার সাথে কর্নেল হাসিন আছে এবং এই যারা ডিপ্রাইভড অফিসার তাদের একটা বিরাট অংশ আমার সাথে কাজ করছে। আমরা কিন্তু শুধু ওই ডিপ্রাইভড অফিসার নিয়ে কাজ করছি না, আমরা এই গুম খুন নিয়ে কাজ করতেছি, আমরা এই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের যারা যারা বিচার, এদের বিচার নিয়ে কাজ করছি, অফিসারদের ডিপ্রাইভ যারা তাদের নিয়েও কাজ করছি। তো এই জিনিসগুলো আমাদের একটা ওপেন, আমরা কিন্তু শুধু ওই রাইট আপ দেই না বা প্রেস রিলিজ দেই না, আমরা রাস্তায়ও থাকি, প্রেস রিলিজও দেই, মিটিংও করি, আবার সাক্ষাৎ মিটিং এর মাধ্যমে উচ্চ পর্যায়ের মানে আমরা চিফ অ্যাডভাইজার পর্যন্ত, ল অ্যাডভাইজার পর্যন্ত মিটিং করে আমরা তাদেরকে ইনফ্লুয়েন্স করেছি এবং এখন অব্যাহত রাখছি।
হুম।
তো সেই পরিপ্রেক্ষিতে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি এই সশস্ত্র বাহিনীর কমান্ড লেভেলটা আমাদের কাজে বাধা দিচ্ছে।
এখন হ্যাঁ
এই যে সেনাবাহিনীর সংস্কার, সশস্ত্র বাহিনীর সংস্কার নিয়ে এত কথা হচ্ছে, আজকে পিনাকি দা দেখলাম জোর দিয়ে বললেন, প্রকৃত অর্থে এটা একটা মূল এবং জরুরি বিষয় যেটা সংস্কার করতেই হবে। এই সংস্কার ছাড়া আমরা এটা থেকে বেরিয়ে আসতে পারবো।
জি, আমি একটা কাছে একটা প্রশ্ন করি, মানে আহ, এম- এরকম একটা পরিস্থিতি কি ক্রিয়েট করবার চেষ্টা করছে যেটা ইসমাইল সম্রাট বারবার বলার চেষ্টা করেছে যে এই অবস্থাতে আসলে জনগণের সামনে জনগণের মুখোমুখি সেনাবাহিনীকে দাঁড় করানোর চেষ্টা করছে এবং এর মাধ্যমে আহ সেনাবাহিনী বলুন বা কোনো না কোনো একটা পরিকল্পনা আছে যে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, যাতে করে আহ মানে খুব সহসা নির্বাচন নেওয়ার কথা না আসে।
সেনাবাহিনীর যে
এই ধরনের পরিকল্পনার কোনো অংশ হতে পারে কিনা যেটার সাথে সেনাবাহিনী, যেটার সাথে হাসনাত আব্দুল্লাহ সবাই আসলে এখানে যুক্ত থাকতে পারে, এই ধরনের এ- এ- এরকম কোনো সম্ভাবনা আপনি দেখেন কিনা?
মানে হাসনাত আব্দুল্লাহর দল, সে যদি মানে রাজনৈতিক দলের পরিচিতি, যেহেতু আমি দেখলাম যে পিআরপি মনে হয়, এই এই দল, হ্যাঁ এই এনসিপি এনসিপি এখন তার তো একটা ইয়ে থাকবে না, সরি এই যে আমাদের সাথে ইসমাইল সম্রাটের কথা, ওনার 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 যেটা দাবি অবশ্যই ইলেকশন তার দাবি হতে, রাজনৈতিক দল যে কেউ চাবে যে ইলেকশন হোক, আমরা একটা ক্ষমতার একটা পর্যায়ে চলে যাই।
এনসি এনসিপি, হ্যাঁ। ও আচ্ছা, ইসমাইল, হ্যাঁ, জনতা, হ্যাঁ।
যত দেরি হবে তাদের ওই রাস্তায় মাঠে ঘাটে এগুলো থাকতে হবে, তাদের অর্থ উপার্জনের প্রয়োজন হবে। এই প্রত্যেক সবকিছুই কিন্তু একটা মানে indirectly related to some extortion বলেন, আর যেভাবে আমরা আমাদের দেশের রাজনীতি কালচারটা ডেভেলপ করেছি।
হুম।
এখন তার দাবি ছিল যে তদন্ত হবে, কু হয়নি, এটা একটা বিরাট বিষয়। তো কু হয় নাই না কু করতে পারে নাই সেটাও একটা বিষয়। কু করা সম্ভব না বর্তমান প্রেক্ষিতে। এই কু করবে কে?
আচ্ছা।
কু করতে গেলে তো মাঠে সৈনিকদের এবং ইয়াং অফিসারদের থাকতে হবে। তারা কি তাদের কমান্ড লেভেলের honesty, sincerity and character quality নিয়ে সন্তুষ্ট? যদি না থাকে তাহলে তো তাদের কথাই তারা সরকারের দায়িত্ব কেন নিবে? আমরা উনিশশো ছিয়ানব্বই সালে জেনারেল নাসিম যখন কু করার চেষ্টা করেছিলেন, তাকে আমরা একই প্রশ্ন করেছি যে আপনার সাথে যারা রাইট হ্যান্ড লেফট হ্যান্ড যারা আছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তাদের ওই থ্রি ডব্লিউজ কোয়ালিটি তাদের সবার ছিল। এই ধরনের মিলিটারি লিডারদের নিয়ে আপনি দেশের ক্ষমতা নিবেন, নিয়ে ওই দেশ তাহলে কোথায় যাবে? সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই ঐক্যমত হই এবং সেই কুটাকে হতে মানে সফলতা হতে দেওয়া হয় না।
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে কু হওয়ার সম্ভাবনা থাকলেও কু করার মতো সেরকম আহ, সেই আহ, সুযোগ নাই। কারণ হয়তো আপনি সম্ভাবনা বলতে পারে কু করার ইচ্ছা যদি থাকে সেটার সুযোগ নাই, হয়তো সে করেছে কিন্তু সুযোগ পায়নি, ব্যাপারটা এরকম ব- আহ,
না না, এখন ইয়াং অফিসাররা, সৈনিকরা, মানে যেটা হতে পারে একটা small group for a short period, small group for a short period with arms. একটা জিনিস বুঝতে হবে, গ্রামে গঞ্জে মানুষ ডাকাতি করে কিভাবে? জনগণের হাতে তো অস্ত্র নাই। তো তিনজন পাঁচজন যদি তিনটা পিস্তল দুইটা ছুরি নিয়ে কারো বাসায় ঢুকে, সে কিন্তু তার কিন্তু সে ডাকাতির শিকার হয়ে যায়।
হুম।
তখন আমি নিরস্ত্র বা পাঁচজন আরো রাষ্ট্রীয় উপদেষ্টা অনেকেই কিন্তু পুরোপুরি নিরাপদ নয়। এখন যদি একটা স্মল আর্ম গ্রুপ যদি অর্গানাইজ ওয়েতে এই ধরনের কোনো প্রচেষ্টা নেয়, আমি মনে করি সেটা that will be successful for a very short period. জনগণ কিন্তু এটাকে কোনো অবস্থাতে মেনে নিবে না, এটা বুঝতে হবে, এটা কোনো অবস্থাতে মেনে নিবে না।
কোনোভাবে জন- জনগণ সে আগের মতো আহ, ইয়ে না, জনগণ এখন অনেক ওপেন।
জি, যথেষ্ট অ্যাক্টিভ এবং তারা সেনাবাহিনীর ইতিহাস, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সবকিছু তারা।
জি, আমরা তাহলে একটা মিশ্র প্রতিক্রিয়া জানলাম ইসমাইল সম্রাটের কাছ থেকে, জনাব মেজর রেজাউল করিম রেজার কাছ থেকে, ডক্টর ফজল হকের কাছ থেকে এবং সবশেষে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আহ, হাসান নাসিরের কাছ থেকে। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন, এখন আমরা কয়েকজন দর্শকের কাছ থেকে কিছু প্রতিক্রিয়া জানতে।
আমি একটু একটু শেষ করতে চাই সাগর ভাই, আমি একটু শেষ করতে চাই যে আমি দেখলাম হাসনাতের কাছে যে দাবিটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে বঙ্গবন্ধুর awamileague মানে কে সামনে আনা।
জি, জি।
আমার প্রশ্ন কিন্তু খুব জেনুইন কোশ্চেন যে বঙ্গবন্ধুর awamileague কোনটা? আওয়ামী মুসলিম লীগ, awamileague পাকিস্তানের যেটা ছিল, bangladesh awamileague, বাকশাল, নাকি sheikh hasina র awamileague? শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধু কিন্তু পঁচাত্তর সালে ওনার মৃত্যুর সাথে কিন্তু উনি বাকশালকে রেখে গিয়েছে, উনি কিন্তু awamileague রাখেন নাই।
হুম। হুম।
আমরা কি সেই awamileague চাচ্ছি?
হুম।
তাহলে তো দেশের জন্য ভয়ঙ্কর বিষয়। জনগণকে এখনই সতর্ক হইতে হবে উনি বুঝে বলছেন না না বুঝে বলছেন যে বঙ্গবন্ধুর awamileague, বঙ্গবন্ধুর awamileague তো সত্যিকার অর্থে তাহলে আওয়ামী মুসলিম লীগকে ধরতে হবে, যেটা শুরু হয়েছিল। এবং পরবর্তীতে যাটা আমরা যেটা দেখি ডারউইনের থিওরিতে, মানে পর্যায়ক্রমে ইভলিউশনে বানর থেকে নাকি, যারা বিশ্বাস করে বানর থেকে নাকি মানুষ হয়েছে। আমি তো মনে করি যে ইভলিউশনে over the period Awami League মানুষ থেকে জানোয়ার হয়েছে। যে awamileague আমরা এখন দেখছি, মাঝে পঁচাত্তরে বাকশাল পেয়েছি, এটা তো জানোয়ারের একটা হিংস্র জানোয়ারের একটা প্রতিচ্ছবি সবাই আমাদেরকে দেখালো। তো সেই পরিপ্রেক্ষিতে সেই কাজের সাথে একমত পোষণ না করে সেনাবাহিনীর সদস্যরা এবং জুনিয়র অফিসাররা যখন রিগ্রেট করেছে যে আমরা আমাদের জনগণ, আমাদের ভাই বোন আত্মীয় স্বজনকে মারতে রাজি না, তখনই কিন্তু কমান্ড ডিসিশনটা নিয়েছে। আমাদের কিন্তু জিনিসটা স্পষ্টভাবে বুঝতে হবে, আমি স্বীকার করি আর না করি, বাস্তবে ফিল্ডে যে ঘটনাটা ঘটেছে over the period every hour সেনাবাহিনীর সদস্যরা জনগণের সাথে মিশে।
হুম।
জি,
এই জিনিসটা প্রিভেন্ট করার জন্য কিন্তু কমান্ড ডিসিশনটা চেঞ্জ করেছে। এখন আরেকটা জিনিস যেটা আমি বলতে চাচ্ছি, এখন এটার মধ্যে আমার একটা সন্দেহ যাচ্ছে, এটা আমি জনগণের উপরে ছেড়ে দিতে চাই। এটার মাধ্যমে মানে সব থেকে বড় যেটা অ্যাচিভমেন্ট দেখছি, bnp কে টার্গেট করা হচ্ছে কিনা, এই যে ইলেকশন তাড়াতাড়ি চাই। এখন awamileague bnp যে দাবিগুলো করছে তার বিরুদ্ধে কিন্তু জনমত সৃষ্টি হয়ে গেছে। তার মানে bnp এখন ইলেকশনে যদি ছয় মাস পরে হয়ও বা যদি দেরি হয়, সেই ক্ষেত্রে bnp র একটা আহ ভরাডুবির বা একটা তাদের যে এক্সপেক্টেড সিট না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা একটা বিষয় যে ওয়ান ইলেভেনের সময় bnp কে যে মাইনাস টুর মধ্যে ফেলা হয়েছিল, সেই ফর্মুলার মধ্যে আবার ইনডাইরেক্টলি বা সাইলেন্টলি সেই পদক্ষেপ চলছে কিনা।
যদি দেরি হয়।
bnp র আমি মনে করি যে বাঁচার এক যেটা পথ, তাদের সেই সময়কার যে সঙ্গী ইসলামী দলগুলোকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে awamileague এর বিরুদ্ধে দাঁড়ানো, কোন রকম প্রলোভনে awamileague বা ভারত বা এদের সাথে কোন রকম জোট করা, এদেরকে রিহ্যাবিলিটেট করার যে কোনো প্রচেষ্টা কিন্তু জনগণ মেনে নিবে না, সরকার মেনে নিতে পারে। মাহমুদ ভাই যেটা বলেছেন কেন অ্যাকসেপ্ট করবে, কিন্তু উনি কিন্তু বলেছেন যে অপরাধীদের বাদ দিয়ে, আওয়ামী পরিবারকে বাদ দিয়ে, শেখ পরিবারকে বাদ দিয়ে, আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে যে যারা গুম খুনের সাথে জড়িত, সেটা পলিটিশিয়ান হোক বা সামরিক হোক বা যেই ব্যুরোক্রেটস হোক, তাদেরকে বিচার করে শাস্তি নিশ্চিত করার পরেই ইলেকশনটা হওয়া উচিত।
হুম।
তার আগে হলেই কিন্তু আমরা ইলেকশন তো হবেই না। পুরা টিম awamileague এর সেট আপ, ভারত যেটা বলে দিবে তারাই কিন্তু জিতবে।
হ্যাঁ,
যদি বলে bnp কে জিতাও, bnp কে একশো পঞ্চাশটা বা একশো ষাটটা দাও, আগে যেটা আমরা দেখেছি গত তিনটা ইলেকশনে, ওইভাবে একটা সেট ফরম্যাটের মধ্যে তারা ইয়েটা পেয়েছে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এইটা একইভাবে জামাতকেও কিন্তু টার্গেট করা হচ্ছে। জামাতকে bnp কে হারিয়ে যদি জামাতকে আনা হয়, তাহলে কিন্তু জামাতের জন্য একটা it can be a surprise threat. Jamaat যদি বিজেপি পেয়ে যায়, আমরা মিশরের কথা বলবো না।
আমরা এই বিষয়টা নিয়ে এটা একটা জি, এটা এটা বিস্তারিত আলাপের একটা বিষয়, এটা নিয়ে আমরা সেকেন্ড পার্টে আমরা বলবো, আরেকটু বিস্তারিত বলার জানবার চেষ্টা করবো আপনার কাছে। খুবই গুরুত্বপূর্ণ আপনি কথা বলছিলেন।